হ্যাঁ, সম্মানিত দর্শক, আমি এই মুহূর্তে একটু উস্তে গাছের সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটু উস্তে ক্ষেত, মোটামুটি গাছটি খুব সুন্দর হয়েছে, কিন্তু সুন্দর হলেও এখনও গাছে ফল আসেনি, কারণ এখন তো মোটামুটি শীতকাল পড়ে গেছে। কারণ শীতকাল কেটে না গেলে কিন্তু আসলে উস্তে গাছে ফল আসে না, এটা আপনারা জানেন কিনা। তো মূলত বেশিরভাগ ফল আসে যখন শীতটা কেটে যায়। কিন্তু আসলে দেখুন এখানে যে গাছগুলো এখানে লতানো গাছ, মানে আগাগুলো বেয়ে গেছে, দেখুন সুন্দর গাছ হয়েছে, পাতাগুলো খুব সুন্দর, বড় বড় পাতা হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এই যে উস্ত উস্ত গাছটি, এটা কিন্তু খুব ভালো জাতের উস্ত। এটা প্রচুর পরিমাণে ফলন হবে, কারণ এটা একটি হাইব্রিড জাতীয় উস্ত। তবে এইখানে যে গাছটি দেখতেছেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে রোদ আসে, অর্থাৎ সকাল থেকে বিকাল পর্যন্ত এখানে সবসময় পর্যাপ্ত রোদ পড়ে, যার কারণে এই গাছগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে, পাতাগুলো খুব বড় হয়েছে, দেখতে খুব সুন্দর। আর আমি এখানে মূলত এসেছি আপনাদেরকে একটু দেখানোর জন্য। মূলত আপনারা যদি এই বাড়ির আঙ্গিনায় যদি ছোট একটু জায়গা থাকে, সেখানে যদি আপনি যদি সবজি চাষ করেন, তাহলে কিন্তু আপনার চাহিদা পূরণ হবে। আর আপনার যে মোটামুটি সবজিদের চাহিদা পূরণ হবে। আর বিশেষ করে যদি আপনি বাণিজ্যিকভাবে করতে চান, তাহলে আপনি বড় আকারে করলেন, সেটা ঠিক ঠিক আছে, কিন্তু আপনার বিশেষ করে আমরা সবাই চাইব যে আমরা কীটনাশক এবং সারমুক্ত যদি কোনো সবজি আমরা খেতে পারি, তাহলে অবশ্যই সেটা কী হবে, সেটা আমরা নিজের হাতে সেটা বানাতে হবে। তার মানে আপনি নিজে যদি বানান, তাহলে এটা আপনি ভালো একটা সুফল পাবেন। আর বিশেষ করে এটা হচ্ছে স্বাস্থ্যসম্মত এবং এটা এটা হচ্ছে আপনার সবচেয়ে একটি উত্তম মানে ব্যবস্থা। তো আসলে এই যে এতক্ষণ যে আপনারা দেখতেছেন, এই যে ভিডিওটি আপনারা দেখতেছেন, আপনারা যে যেখান থেকে যুক্ত হয়েছেন, আমি সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আপনারা এইভাবেই উচ্চ চাষ করেন, দেখবেন অতি সহজে এটা করতে পারবেন। আমি আরেকবার বলতেছি। তো বন্ধুরা, আমার সঙ্গে যে যেখান থেকে আমার সঙ্গে যুক্ত হয়েছেন, আমি সবাইকেই আরেকবার ধন্যবাদ জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে কোনো এক নতুন ভিডিও।